সবসময় এই কথাটা বলি যে আমরা যারা শুদ্ধ সংস্কৃতি চর্চা করি, আমরা দেশের জন্য কিছু করি। এবং এখানে যারা অভিভাবক বা ছোট ছোট ছেলেমেয়েরা যারা আজকে এই অনুষ্ঠান দেখেছে, তাদের মনের মধ্যে কোথাও না কোথাও অঙ্কুরিত হলো যে আমিও এরকম হয়তো নাচতে চাই, বা আমি যদি না পারি আমার ছেলে মেয়ে বা আমার ভবিষ্যৎ প্রজন্মকে এরকম একটা অনুষ্ঠানের মধ্যে সংযুক্ত রাখতে চাই। এই ফিলিংসটা নিশ্চয়ই কারো না কারোর মধ্যে অঙ্কুরিত হয়েছে। তো এটাই হচ্ছে কাজ। আজকের এই অনুষ্ঠানটা আমি বলবো যে আমার খুব ভালো লাগছে এই জন্য, একদম শুরু থেকে যেখান থেকে আমরা ঢুকে আসলাম, একটা পুরো পরিবেশটাই একটা এমন সুন্দর একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট হয়েছে, যেটাতে মনে হয়েছে যে আসলে আমরা সবাই মিলে একটা শুদ্ধ সংস্কৃতি চর্চার মধ্যে আছি, যেটা আমাদের দেশের, যেটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুস্থ ধারা, সুস্থ মন তৈরি করে দেবে। তো আমি আসলে এই তামান্নাকে ধন্যবাদ দিই সবচেয়ে বড় করে, কারণ তামান্না এই জিনিসটা ভেবেছে যাতে আমরা প্রতিটা জেলা শহরেও যেতে পারি এবং আমরা যতগুলো অনুষ্ঠান করা সম্ভব আমরা যাতে থাকি। এখানে আজকে আপনারা জানেন না, ভেতরে এত গরম, গরমে আমরা আজকের এই যে বৈশাখের তাপদাহ, তার মধ্যে আমাদের গরমে এমন অবস্থা যে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তারপরেও আমরা যে পরিবেশন করলাম, একই অবস্থা আপনাদের। আমরা শিল্পকলার এইটুকু সহযোগিতা যদি পেতাম যে একটু ইলেকট্রিসিটিটা আমাদেরকে দিত, তাহলে আমরা সবসময় এটাও বলি যে আমাদের পায়ে না বিশাল শিকল বাঁধা, এবং ওই শিকল বাঁধা পায়ে কিন্তু আমরা চলছি, আমরা পথ চলছি, আমাদেরকে আটকে রাখতে পারে না। এই যে আজকে এরকম একটা সুন্দর অডিটোরিয়ামে আপনাদের মতো দর্শক এবং এত ভালো ভালো শিল্পী সব মিলিয়ে এত সুন্দর একটা অনুষ্ঠান, কারেন্টটা যদি আমাদেরকে একটু সহযোগিতা করতো, সোনায় সোহাগা হতো। যাই হোক, তারপরে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের এই পরিবেশনা দেখেছেন।